নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখছেন, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজ সকালে পায়রা উড়িয়েছিলাম, ওই যে ওই অনেকটা ডিপে উঠছে। আর আজকের বেশ ভালোই রোদ উঠেছে। তো বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে দুটো ভাই এসছে পায়রা নিতে, তো সেটাই আপনাদের আজকের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তা নমস্কার বন্ধুরা, তা এই সেই ভাইরা এসছে যে আমাদের বাড়ি থেকে অনেক দূর থেকে এসছে, বাড়ি সেই চাম্পাহাটি ক্যানিং, তাই তো? তা ভাই আমার সঙ্গে যোগাযোগ সেই সাত মাস আগে, ও আমার ভিডিও সেই সুকুমারদা ভিডিওটা দেখে, তা থেকে ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন করে আর কথা বথন বলে আমার সঙ্গে। এর কিছুদিন আগে পর্যন্ত কথা বলেছে। তা অ্যাকচুয়ালি ভাই এসেছিলো, দুটো বাচ্চা ওকে দেওয়ার কথা বলেছিলাম যে দুটো বাচ্চা ওকে দেবো। তা ও এসে পায়রাগুলো দেখলো, পায়রাগুলো কেমন লাগলো বলো?
ভালো লেগেছে, ভালো।
ভালো লেগেছে তো? আর ও ভিডিও সব ভিডিও ও দেখে, আমাকে সব গল্প করেছে, দাদা তোমার সব ভিডিও দেখি, তোমাদের পায়রাগুলো আমাদের খুব ভালো লাগে, তোমার বাড়ি যেতে চাই। তাই আমি বললাম আমার বাড়ি তো অনেক দূর। তা বললো তাই যাবো বলে ওরা সকালবেলা বেরিয়েছিল, তা এখন দুপুর হয়ে গেছে আমাদের বাড়িতে এসছে। তা ভাইদেরকে যে পায়রা দুটো দেবো সেই দুটো আপনাদেরকে শখ করাচ্ছি, পায়রা দুটো কেমন, ঠিক আছে। অ্যাকচুয়ালি পায়রা দিচ্ছি যেগুলো সে গেমে খেলেছিলাম সব পায়রা, তার মধ্যে দুটো পায়রা ভাইদেরকে দিচ্ছি। ওরা বললো দাদা আমি বাচ্চা নেবো না, ধাড়ি আমি জোড়া বসাবো, সেই হিসাবে আমি বললাম ঠিক আছে চল তোকে দিচ্ছি, ভালো করে যত্ন করে রাখিস। এই যে সেই কালদম পায়রাটা যেটা তোমার হচ্ছে সেই খেলায় দিয়েছিলাম, এই এই স্ট্যাম্প দেওয়া আছে বন্ধুরা, এই স্ট্যাম্প দেখুন, এই স্ট্যাম্প দেওয়া আছে, এই যে এই যে স্ট্যাম্প মারা আছে। হুম, এই পায়রাটা ভাইকে দিচ্ছি, এটা ছেলে পায়রা আছে। আর এইটা সেই মেয়ে পায়রা, ফুলশিরা লাইনের পায়রা, এরও দেখুন এই লাইনের স্ট্যাম্প দেওয়া আছে দেখুন, ঠিক আছে। ভাইরা অনেক ধরে আমার সঙ্গে যোগাযোগ রেখেছে, সেই হিসাবে পায়রা দুটো দিচ্ছি ভালো, শুধু ভালোবাসার খাতিরে। উনি অনেক ধরে ফোন করে ভাই, কথা বলে, সেই হিসাবে অনেক দিন সাত মাস আগে থেকে ফোন করছে। পছন্দ হয়েছে পায়রা দুটো?
হ্যাঁ, একদম।
পছন্দ হয়েছে তো? ঠিক আছে বন্ধুরা, তা ভাইদের বাড়িটা কোথায় আমি জেনে নিই, ঠিক আছে, আপনাদের সামনে বলুক। কোথায় বাড়ি তোমাদের?
আমার বাড়ি হচ্ছে ক্যানিং লাইনে চাম্পাহাটি।
আচ্ছা আচ্ছা, আর তোমার নাম কি?
আমার নাম বাবাই।
বাবাই, তাই তো? তা আমাদের ভিডিও অনেক থেকে দেখছো তাই তো?
অনেক দিন ধরে দেখছি।
প্রথম সাবস্ক্রাইবার আমাদের, তাই তো?
প্রথম সাত, হ্যাঁ সাত আট, হ্যাঁ হ্যাঁ সাত আট মাস থেকে আগে থেকে দেখছি।
সব ভিডিও দেখো, যা পাই ভিডিও ছাড়ে বৌদি, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইরা অনেক দূর থেকে এসছে, ঠিক আছে, আর ভিডিও বেশি বড় করছি না। ভাইরা দুটো পায়রা দিয়েছি, এবার সবাই দোয়া করবেন যাতে ভাইয়ের মনের মতো পায়রা দুটো ওড়ে, ঠিক আছে, এটাই খুশি আর কি। ওনাকে ওর শখটা একটু পূরণ হলে। আর সত্যি কথা বলতে গেলে আমি পায়রা বিক্রি করা বা সেল করার মতো এরকম মানসিকতা নেই। অ্যাকচুয়ালি যেসব ভাইরা আমার সঙ্গে অনেক ধরে কথা বলে, মনে একটা ভালো লাগে, সেসব ছেলেদেরকে পায়রা দিই। না হলে পায়রা মানে যে সেল করবো বলে বা ভিডিওয় বলছি যে পায়রা এই দাম এই সেল লেখা আছে, এরকম কিছু ব্যাপার নেই। কিন্তু যাদেরকে খুব ভালো লাগে, কথা বলে দাদা দাদা করে, তাদেরকেই পায়রা দিয়েছি। না হলে এতদিন ভিডিও করছি, অনেক লোক ফোন করে পাখি পায়রার জন্য, কিন্তু পায়রা তো শখের, সেই জন্য পায়রা কিন্তু অ্যাকচুয়ালি সবাইকে আমি পায়রা দিই না। অ্যাকচুয়ালি যাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয় তাদেরকেই পায়রা দিই, সে ছোটো হোক আর বড় হোক ওটা ব্যাপার নয়। ব্যাপার যেটা হয়েছে মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, ভালো লাগে যাদেরকে তাদেরকেই দিই, এই হচ্ছে ব্যাপার। এখানে পয়সার কোনো ব্যাপার নয় যে হ্যাঁ বক অঙ্কের টাকা নিয়ে ভাইদের, ছোটো ছোটো ভাইদের কাছ থেকে পয়সা নিয়ে পায়রা দিচ্ছে, ওরকম ব্যাপার নয়। ভাইরা সাধারণ কাজ করে, সেখান থেকে যেটুকুনি সঞ্চয় করে রাখে পায়রা শখ করার জন্য, সেরকমভাবে পায়রা দেওয়া হয়। ওদেরকে উল্টোপাল্টা কোনো রেটও নেওয়া হয় না যে আমি ব্যবসা করি, দুটো পায়রা নিতে এসছে অনেক টাকা দাম নেবো, এরকম কিছু ব্যাপার নয়, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, যাতে আমাদের শখটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর পরবর্তীকালে পায়রা যেন এইভাবেই শখটা আরও অনেক দিন ধরে ধরে রাখতে পারি। আপনারা সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। এই কথা বলে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। ঠিক আছে, সুস্থ থাকুন, ভালো থাকুন।